তোমাদের সাথে আরেকটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছ কত ইসে দূর থেকে ঘেরা আছে। তো এখানে ছোট্ট ছোট পাখি আছে, কিন্তু দেখতে টিয়া পাখির মতোই, কিন্তু দেখা যাচ্ছে না, তোমাদেরকে দেখাতে পারছি না, কিন্তু ভিতরে আছে। এই যে আমরা দেখতে পাচ্ছি ছোট্ট ছোট এখানে। তো বন্ধুরা, কত সুন্দর ভিউ যাবে ফর you. Wow wow, দেখতে পাচ্ছ কত সুন্দর, আহ কি সুন্দর জায়গা, কত সুন্দর। দেখো এই যে ভিতরে, ভিতরে দেখো, ভিতরে মানে যেন পাখিদের কোনো অসুবিধা যেন না হয়, মানে আকাশের ওদিকে খোলামেলা জায়গা যেন না যেতে পারে, ওই জন্য আর কি ইসে ঘেরা দিয়ে বাঁধে রেখেছে, বেঁধে রেখেছে। এই যে দেখতে পাচ্ছ ওখানে আবার খাওয়া খাওয়া দিয়েছে, খাওয়া। এই যে মানে কোনো কিছুর অভাব নাই। এই যে এদিকে দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে। ও মা, এদিকে আবার ভিতরে আবার গেট আছে, সুন্দর। ওদিকে আবার বাঁশ গাছ, বাঁশ গাছ আছে, ঝাড় ঝাড় জঙ্গল। মনে হয় বৃষ্টি আসবে, ইসে আকাশটাও গির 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 করছে। এদিকে আরো অনেক, মানে এত বড় মানে ফরেস্টটা, আমরা মানে তোমাদেরকে সম্পূর্ণ ফরেস্টটা দেখাতে পারবো না। সেই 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 অসাধারণ অসাধারণ গাছপালা, পশু পাখি, পশু আর কি পাখি টাখি অনেক কিছু। চলো চলো চলো। তো বন্ধুরা, আমাদের ঘোরা ঘোরা শেষ হয়ে গেল। তো আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে। তো এদিকে আরেকটা জিনিস দেখার মতো, খরগোশ আছে এদিকে, খরগোশ। তো দেখাচ্ছি না তোমাদেরকে, এখন আমরা বাড়িতে যাচ্ছি। তো আমাদেরকে খিদা লেগে গেছে, পেটে আর জ্বালা সহ্য হচ্ছে না। তো দেখতে পাচ্ছ এই যে বকটা, দেখতে পাচ্ছ বকটা, ওয়াও সুন্দর সুন্দর, অসাধারণ। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে যারা যারা আসছে সবাই জানে টিকিট কাটতে হয়, টিকিট না মানে নাম টাম সই করতে হয়। তো মোবাইল নাম্বারও নেওয়া হচ্ছে এখানে। টাটা, বাই বাই বন্ধুরা, আমরা চলে যাচ্ছি।
যারা ঘুরে বিরক্ত
বিরক্ত হয়ে যাচ্ছে তারা ঝটপট করে বার হয়ে যাচ্ছে কুলিক ফরেস্ট থেকে। তো আমরা এখন টোটো চড়বো, টোটোয় চড়ে টোড়ে যাবো রায়গঞ্জে বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে যাওয়ার পর তারপরে চলে যাব একদম সোজা বাড়িতেই।